বলুন, কালকে তো আপনাদের মহাপ্রসাদ বিতরণ, কি করছেন আজকের থেকেই?
হ্যাঁ, কালকে আমাদের মহাপ্রসাদ বিতরণ আজকের থেকে তার প্রস্তুতি আমাদের শুরু হয়েছে আজকের থেকে। এখানে আজ সারাত্রির এই তার কালকের মহাপ্রসাদের আয়োজন আজকে সারাত্রির থেকেই মানে প্রক্রিয়া শুরু হয়েছে।
কি কি মেনু থাকছে বছর?
মেনু থাকছে আমাদের ফ্রায়েড রাইস থাকছে, ভেজ ডাল থাকছে, বেগুনি থাকছে, পনির থাকছে, আলুদম থাকছে, চাটনি থাকছে, পাঁপড় থাকছে।
কত মানুষের আয়োজন করেছেন?
মোটামুটি ধরেন 6 থেকে 7 হাজার লোকের আয়োজন হচ্ছে।
এটা কি শুধু ওই আপনাদের ওয়ার্ডের না বিভিন্ন জায়গায়
না না, ওয়ার্ড না, পুরো হাবড়াবাসী, পুরো হাবড়াবাসী, পাশের যেখানে যে আসবে, কোনো হাবড়াবাসী বলে না, যারা আসবে এখানে তারাই প্রসাদ করতে পারবে।
সমস্ত সবার জন্য? আপনার নাম?
রাজু ঘোষ।
আজকে কত লোকের ভিতরে বস্ত্রদান করলেন?
শ্রীনগর শিব মন্দিরে 18তম বর্ষে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আজ আমাদের বস্ত্রদান। আজকে আমরা 350 লোককে আমরা বস্ত্রদান বস্ত্র হাতে তুলে দিয়েছি, শীতবস্ত্র এবং কাপড় আমরা তুলে দিয়েছি। আর হচ্ছে আমরা কিছু রেখেছি, সেটা হচ্ছে আমাদের 30শে নভেম্বর আমাদের ক্লাবের সম্পাদক প্রয়াত সমীর ঘোষের উদ্দেশ্যে আমাদের রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে আমরা কিছু দুস্থ লোককে আমরা বস্ত্র প্রদান করব।
কাল
আগামীকাল আমাদের এই মহতি উৎসব, আমাদের মহাপ্রসাদ বিতরণ, আমাদের মহাপ্রসাদের মহাযজ্ঞ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সারা রাত ধরেই আমাদের এই যজ্ঞ চলবে। আগামীকাল আমাদের এই প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু হবে। সকলকে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের এই মহাপ্রসাদে অংশগ্রহণ করার জন্য। আমাদের পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক রাজু ঘোষ আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমরা ক্লাবের সকল সদস্যরা এখানে উপস্থিত আছেন। সবার তরফ থেকে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
যারা আজ এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো।
বস্ত্র বিতরণ করছি।
দিয়ে দাও, দিয়ে দাও।
আশিস সাহা বুচু রাজা বণিক, তিনি বস্ত্র তুলছে শ্রীনগর শিব মন্দির মিলনী ক্লাবের পক্ষ থেকে। শ্রীনগর শিব আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন প্রতি বছর।
বাস
শ্রীনগর শিব মন্দিরকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবার মন্দির মিলনী ক্লাবের শিব মন্দির মিলনী ক্লাবের পক্ষ বস্ত্রদান করছেন
বাস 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 বাস
বুয়াদা। অসিদ্ধ, তোমরা সবাই মঞ্চে করছে। অসিদ্ধা
বাস, চলো।
শ্রীনগর বস্ত্র বিতরণ করছেন। এবার গৌতম দা।
বাস।
বস্ত্র তুলে দিচ্ছেন শ্রীনগর শিব মন্দির ক্লাব সদস্য বুয়াদা বস্ত্র বিতরণ করছে ক্লাব সদস্য। আমাদের সহনাগরিক আপনাদের পাশে থাকে। এবার বস্ত্র বিতরণ শিব মন্দির মিলনী ক্লাবের পক্ষ থেকে বস্ত্র বিতরণ করছেন মিলনী ক্লাবের পক্ষ থেকে সদস্য উজ্জ্বল বিতরণ করছেন শিব মন্দির মিলনী ক্লাবের পক্ষ থেকে। একটু দিয়ে দিন।
প্রসেন, আমাদের ক্লাব সদস্য প্রসেন। নেক্সট ইন্দ্রজিৎ।
চলো দিয়ে দাও।
আসুন কাকিমা। বস্ত্র তুলে দিচ্ছে লালটুদা, ক্লাব সদস্য লালটুদা। দিচ্ছেন রস ক্লাব সদস্য গোপাল বস্ত্র তুলে দিলেন। আপনারা এসে মানুষের হাতে বস্ত্র তুলে দিন। আমরা বারংবার অনুরোধ করছি, আপনারা আসুন। সক্রিয় সদস্য সদস্যরা, ক্লাব সদস্যদের কাছে অনুরোধ যে সমগ্র শ্রীনগরবাসীর আশীর্বাদকে হচ্ছে বস্ত্রদান অনুষ্ঠান। এরপরেই থাকছে দিদি নাম্বার ওয়ান, যারা দিদি নাম্বার।